সূর্য আর সোনাদের প্লেন ক্রাশ হবার পরে যখন দীপা খবরটা পায়, সবাই কিন্তু তাদেরকে খুঁজতে এয়ারপোর্টে চলে যায়। কিন্তু এয়ারপোর্টে গিয়ে তারা জানতে পারে সোনা আর সূর্য একটা গ্রামে গিয়ে গ্রামের কিছু মানুষ তাদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে এবং সেখানে গিয়ে তারা সোনাকে দেখতে পায়, তার শরীরে অনেক আঘাতের চিহ্ন, সে কিন্তু সুস্থ হয়ে আছে। কিন্তু দীপা যখন সোনাকে জিজ্ঞাসা করে, সোনা তোর বাবা কোথায়? সোনা কিন্তু উত্তর দিতে পারে না। সোনা কিছুই জানে না। সে বলে, আমি সুস্থ হওয়ার পর কিন্তু বাবাকে দেখিনি। ওখানে যে বয়স্ক মানুষটার বাড়িতে সোনা আর সূর্য ছিল, সেই মানুষটা এসে দীপা, রূপা এবং সবাইকে বলে যে ওই ভদ্রলোক তো অনেকক্ষণ আগে চলে গেছে। তখন দীপা বলে, উনি তো অসুস্থ, কীভাবে গেলেন? তখন বলেন যে ওনার স্ত্রী এসে ওনাকে নিয়ে গেছে। দীপা তো শুনে অবাক হয়ে যায়, কে এই স্ত্রী? আমি ছাড়া ডাক্তারবাবুকে আর কে নিয়ে যেতে পারে? কেই বা স্ত্রীর পরিচয় দিতে পারে? তারপর দীপা সূর্যর খোঁজে বেরিয়ে যায় এবং সূর্যকে খুঁজতে গিয়ে সে মিশকার সঙ্গে দেখা হয় এবং সে জানতে পারে মিশকা সূর্যকে নিয়ে চলে এসেছে ওখান থেকে। মিশকার সঙ্গে তার পুরো সরাসরি দেখা হয় না, সে কিন্তু অন্য কারোর কাছ থেকে জানতে পারে যে মিশকা সূর্যকে নিয়ে গেছে। কারণ দীপার মাথায় এসেছিল একমাত্র মিশকাই হতে পারে যে সূর্যকে নিয়ে যেতে পারে। সেই জন্য আশেপাশের লোকজনকে সে মিশকার ছবি দেখিয়ে তাদেরকে খোঁজার চেষ্টা করে।